অচিরেই এমন একটা জমানা আসবে, যেই জমানায় বুভুক্ষ অর্থাৎ ক্ষুধার্ত মানুষেরা খাবার টেবিলে যেভাবে এক জায়গায় হয়, মুসলমানদেরকে নিধন করার জন্য ইহুদি, খ্রিস্টান এবং বিজাতির সব লোক এক জায়গায় হয়ে যাবে, সমানে তাদেরকে হত্যা করা হবে। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ফাকালা কাইলুন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইজিন? ইয়া রাসূলুল্লাহ, ওই সময় কি আমরা সংখ্যায় কম হব? ক্বালা বাল আনতুম ইয়াউমাইজিন কাসীরুন। আল্লাহর নবী বললেন, না, তোমরা সংখ্যায় দুনিয়া ভরা থাকবা। এখন যদি থাকে 10 লক্ষ, তখন থাকবে 1 কোটি। অর্থাৎ বর্তমান দুনিয়ায় আল্লাহর নবীর জমানায় যে মুসলমান ছিল তার শত শত গুণ বেশি, অর্থাৎ 200 কোটি মুসলমান সারা দুনিয়া জুড়ে আছে না নাই? আমার কথা বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে? যদি বোঝেন, আমি তো এই ধরনের জনাকীর্ণ পরিবেশে বক্তৃতা করার অভ্যাস আমার নেই, তারপর আমার আজকে বাড়ির ডাইল আমার এভাবে খেতে হবে। ঘরকে মুরগি ডালকে মানে ঘরের মুরগি ডালের সমান, আর আমার চেয়ে মানে থার্ড ক্লাস বক্তার আজকে নেই। যাই হোক, শোনেন, আমি যে কথাগুলো বলি আপনাদের কাছে অনুরোধ, যে কয়জন লোক আছেন শোনেন, কারণ কোরআনের তাফসির করতে গেলে অনেক বুঝি সুঝি তাফসির করতে হয়, গান গাওয়ার জায়গা এটা না। আগামীকাল গান হবে, আপনারা শুনবেন। আল্লাহর নবী বলেন, ক্ষুধার্ত মানুষেরা যেভাবে খাবার টেবিলে এক হয়, মুসলমানদেরকে ওইভাবে হত্যা করার জন্য ইহুদি, খ্রিস্টান এবং অন্যান্য জাতিরা এক হবে। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এইভাবে মারবে, তখন কি আমরা সংখ্যায় কম হব? আল্লাহর নবী বলেন, না না, তোমরা সংখ্যায় দুনিয়া ভরা থাকবা, অনেক অনেক বেশি হবা, কিন্তু তোমাদের রোগ হবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইলিম, তখন তোমাদের রোগ হবে। এখন মুসলমান নারায়ে তাকবীর বললে ইহুদি, খ্রিস্টান এবং অন্যান্য জাতির লোকেরা ভয়ে থরথর করে কাঁপতে থাকে, কিন্তু মুসলমানদের ভয়ে তারা আর কাঁপবে না, অর্থাৎ বিজাতির অন্তরে মুসলমানদের ব্যাপারে আর কোনো ভয় থাকবে না।
আল্লাহু মিন সুদুরি আদুবকুমুল মাহাবাতা মিনকুম। মুসলমানদের ব্যাপারে তাদের অন্তর থেকে ভয় উঠে যাবে। ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান। তখন মুসলমানদের মধ্যে দুটো রোগ হবে। কয়টা? মুসলমানদের মধ্যে দুটো রোগ হবে। সাহাবী জিজ্ঞেস করলেন, ফাকালা কাইলুন ওয়ামাল ওয়াহান। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহানটা কি? আল্লাহর নবী বলেন, আল ওয়াহান হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। অর্থাৎ মুসলমানদের মধ্যে তখন দুটো রোগ হবে। একটা হলো দুনিয়া দুনিয়া করে তারা পাগল থাকবে, দুনিয়ার মহব্বতে তারা পাগল হবে, আর মৃত্যুর ভয়ে তারা চুপসে থাকবে, মৃত্যুর ভয়ে তারা আর সামনে আগাবে না। এখন হয়েছে কিনা বলেন? দুনিয়া দুনিয়া করে পাগল, তাদের দর্শন হয়েছে এটাই, दुनिया की मजा ले लो, दुनिया तुम्हारी है, eat drink do merry। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকালে বাঁচবে কিনা বলতে পারো। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, দূরের বাদ্য কি লাভ শুনে মাঝখানে তার বেজায় ফাঁক। অর্থাৎ পরকালের অনুভূতি সম্পন্ন জীবন বাদ দিয়ে দুনিয়াদার হয়ে এখন दुनिया की मजा ले लो, दुनिया तुम्हारी, eat drink do merry, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেছি। আর যখন দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেছে মুসলমান, ঠিকই ওই আপনার গোল্ডা মেয়ার যে কথা বলেছিল আজ থেকে আপনার 1969 সালে, সেই কথার জের ধরে সেই থেকে ইহুদিরা মারতে মারতে আমাদের সমস্ত সম্পত্তি দখল করে গাজা আজকে আপনার নরকে পরিণত করেছে। গাজার মুসলমানদেরকে তারা আর মানুষ মনে করছে না, শিশুদেরকে ধরে ধরে তাদেরকে হত্যা করছে, তাদের রক্ত কুকুর দিয়ে খাওয়াচ্ছে, কথা ঠিক কিনা? তাদের অন্ন জুটছে না, পানি জুটছে না, ভাত জুটছে না, তাদের চিকিৎসা অভাবে আমি দেখতেছিলাম পত্রিকার মধ্যে তাদের হাতগুলি কাটা, পাগুলি কাটা, যখন তাদেরকে হাসপাতালে নেওয়া হচ্ছে, অবশ করার মতো ঔষধ নাই, ডাক্তাররা যেন গরু জবাই করছে, ছাগল জবাই করছে, আকাশ বাতাস ভারী হয়ে গেছে, তাদের চোখের পানি দেখার মতো কেউ নাই পৃথিবীতে। আমরা ধিক্কার জানাই, মানবাধিকার সংস্থাগুলি আজকে নীরব হয়ে গেছে। আমরা ধিক্কার জানাই, জাতিসংঘ, তুমি কি পুতুল হয়ে গেছো আমেরিকার? যা ইচ্ছা তাই করছে। ভূখণ্ড তো আমাদের, মুসলমানদের ভূখণ্ড দখল করতে করতে আজকে তারা আমাদের সমস্ত ভূখণ্ড দখল করে সামান্য গাজায় 355 কিলোমিটার এলাকা, সেই 355 কিলোমিটার এলাকায় গোটা পৃথিবীর সমস্ত শক্তি নিয়োগ করেও আমাদের ভাইদেরকে আজও পর্যন্ত ঘরে উঠাতে পারে নাই, পারে নাই, পারে নাই।
আমরা হুঁশিয়ার করতে চাই, যদি দরকার হয় 200 কোটি মুসলমান আমেরিকার বিরুদ্ধে লড়াই করবে, আপনার ফিলিস্তিনের পক্ষে তোমরা সাবধান হয়ে যাও। সে সময় বেশি দূরে নয়। আমরা তো সেই জাতি, যেই জাতির জন্য সূর্য থেমে গিয়েছিল। বুখারী এবং মুসলিম শরীফ, সিহাহ সিত্তার বিখ্যাত দুটি হাদিস গ্রন্থে হাদিসটা ধরেছে। আল্লাহর নবী বলেছেন, সূর্য কারো জন্য থেমে যায়নি, একমাত্র ইউশা ইবনে নুন আলাইহিস সালামের জন্য ছাড়া। এই সেই ফিলিস্তিন, যেখানে মুসা আলাইহিস সালামের আপনার ওফাতের পরে তার সহচর নবী ইউশা ইবনে নুন আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে বাইতুল মুকাদ্দাস বিজয়ের জন্য গেলেন। যাওয়ার পরে যুদ্ধ হচ্ছে, ছয়জন তখন রাজা, আরমীয় সম্প্রদায়ের সাথে যুদ্ধ হচ্ছে। যুদ্ধে ছয়জন রাজা এক জায়গায় হলো, চারিদিক থেকে বনি ইসরাইলরা আটকে ফেললো। ইউশা ইবনে নুন আলাইহিস সালাম দেখলেন, নিয়ম ছিল তখন সূর্য ডুবে গেলে যুদ্ধ বন্ধ, সূর্য ডোবার পরে আর যুদ্ধ চালানো যাবে না। তখনকার শরিয়াতে বিধান ছিল। এজন্য আল্লাহর নবী ইউশা ইবনে নুন আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, তোমার ঘর বাইতুল মুকাদ্দাস বিজয় হয়ে গেছে, যদি এই মুহূর্তে সূর্য ডুবে যায় তাহলে তো আমরা পরাজয় বরণ করব, পরাজিত হয়ে যাব, কাফেররা সুযোগ পেয়ে যাবে। এই ছয় সম্রাটকে আজকে খতম করার সময় এসেছে। ইউশা ইবনে নুন আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, সূর্য, যেখানে আছো ঠিক সেখানেই থাকো, যতক্ষণ পর্যন্ত কাফেরদের পরাজয় নিশ্চিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সূর্য তুমি ডুবতে পারবে না। আমার ভাইরা, আমরা তো সেই জাতি, যেই জাতি সূর্য থামিয়ে দিয়ে কাফেরদের পরাজয় বরণ করিয়েছি। এই জন্য আমরা হলাম আপনার বীরের জাতি, বিজয়ী জাতি। তাহলে ইউশা ইবনে নুন আলাইহিস সালাম যেখানে সূর্য থামিয়ে বাইতুল মুকাদ্দাস বিজয় করেছিল, আমরা সেই জাতি গোটা পৃথিবীর পরাশক্তি থামিয়ে দিয়ে আবার বাইতুল মুকাদ্দাসে মুসলমানদের আজান হবে, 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 বিজয় লাভ করব ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয়। যতক্ষণ তাকুমুস সাআত, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত ইহুদিদের সাথে মুসলমানদের লড়াই হবে না। এই লড়াইয়ে মুসলমানরা যুদ্ধ করবে, শেষ পর্যন্ত আপনার ইহুদিরা পালাবার কোনো জায়গা পাবে না। পৃথিবীতে একমাত্র গারকাদ নামক গাছ ছাড়া সমস্ত পাথর গাছ পর্যন্ত ইহুদিদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সেদিন তারা গাছের আড়ালে পালাবে, পাহাড়ের আড়ালে পালাবে। ইহুদিরা মুসলমানদের অস্ত্রের মুখে তারা পালাতে থাকবে। গাছ ডেকে ডেকে বলবে, আমার পিছনে ইহুদি আছে। পাহাড় ডেকে বলবে, আমার পিছনে ইহুদি আছে। সবাই সেদিন আমাদের পক্ষ নিয়ে আপনার ইহুদিদের পরাজয় সুনিশ্চিত করবে। সেদিন বেশি দূরে নয়। আমার ভাইরা, সময়ের স্বল্পতা, আপনারা জানেন আজকের তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। কোরআনের তাফসির করতে গেলে একটি মনোরম পরিবেশের প্রয়োজন পড়ে। যেহেতু কোরআন এসেছিল গোটা মানব জাতির ভাগ্য পরিবর্তন করে দেওয়ার জন্য, বিশ্বের মধ্যে একটি বিপ্লব ঘটানোর জন্য, এই কোরআন নাজিল হয়েছিল আমাদের কাছে রহমত স্বরূপ। ওমা কুনতা তারজু আইয়ুলকা ইলাইকাল কিতাব ইল্লা রাহমাতাম মির রাব্বিক। হে নবী, আপনার জন্য কোরআন গজব নয়। যেই কোরআনের জন্য আপনাকে তাড়ানো হচ্ছে, এই কোরআন আপনার জন্য গজব নয়, বরং এই কোরআন হচ্ছে আপনার জন্য রহমত। আপনি তো আশা করেন না আপনার উপরে কোরআন নাজিল হবে, আমি তো আপনার উপরে রহমত স্বরূপ কোরআন নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কোরআনুল কারিমের সূরায়ে বুরুজ এখান থেকে তাফসীর করতে চাই। অত্যন্ত পরিচিত সূরা, মক্কি সূরা। এই সূরা থেকে আমি যতটুকু পারি আমি তাফসীর করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোরআন এমন একটি তাফসীর যা গোটা পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। হে হাবিব, আপনার কাছে কাফেররা এমন কোন বিষয় উপস্থাপন করে না যার সুন্দর ব্যাখ্যা আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করি নাই। অন্য জায়গায় আল্লাহ বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি আল্লাহ দুনিয়ার এমন কোন সমস্যা নেই যে কথাগুলি আমি বলতে ছাড়ি নাই, অর্থাৎ আমি প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খানুরূপে ব্যাখ্যা করে দিয়েছি।
নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি খুলে খুলে মানুষের মধ্যে প্রত্যেকটা জিনিস চমৎকারভাবে আল কোরআনের মধ্যেই বর্ণনা করেছি। এজন্য আমি আপনার সূরা বুরুজ, এটি একটি মক্কি সূরা। এই সূরাটি কখন নাজিল হলো, কেন নাজিল হলো, প্রথমে আমরা প্রেক্ষাপটটা জেনে নিই। প্রেক্ষাপট হলো যে এই সূরাটি একটি ঘটনাকে কেন্দ্র করেই নাজিল হয়েছে। খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন বিখ্যাত সাহাবী, অত্যন্ত সাহসী সাহাবী ছিলেন, আপনারা জানেন, যার মালিক ছিল একজন মহিলা, কাফের মহিলা। এই কাফের মহিলা তাকে এত নির্যাতন করত যে আপনার আগুন, ঈমান আনার অপরাধে আপনার আগুন কুণ্ডলি তৈরি করে বিছিয়ে দিয়ে তারপরে তার উপরে তাকে শোয়াই দেওয়া হতো। শোয়াই দিয়ে তার বুকের উপরে পাথর চাপা দিয়ে বলা হতো, ইসলাম ত্যাগ করো, ঈমান ত্যাগ করো, মুহাম্মদের সঙ্গ ছাড়ো। কিন্তু তখনও এত কঠিন এবং মাঝে মধ্যে আপনার লোহার শলাকা পুড়ে এনে দাগ দেওয়া হতো। এভাবে তাকে নির্যাতনের পরে নির্যাতন করা হতো। আমি খুব সংক্ষেপে বলতে হচ্ছে, কারণ আমার সময় শেষ হয়ে যাচ্ছে, আমি বুঝতেছি। আমি খুব কষ্ট পাচ্ছি আজকে, কিন্তু বলার কিছু নেই আমার। তো এখানে